লেখিকা রিমা বিশ্বাসের পূর্ণ চাঁদ। চওড়া সিঁড়ি বেয়ে খলখলে হাসি নিয়ে নামছে জিয়া। ওড়নার প্রান্ত উড়ছে ঘুড়ির লেজের মতন। এই পাহাড়ি ঝর্ণা তার উচ্চ গতিতে নেমে আসতে আসতে গতি মন্থর করেছে ক্যান্টিনের দরজার কাছে এসে। শ্বাস নিচ্ছে জোরে জোরে। ক্যান্টিনে ঢোকার আগে পিছন ফিরে অপেক্ষা করল মৌটুসির। হাত নেড়ে ডাকলো তাড়াতাড়ি আসার জন্য। মৌটুসি বেশ মোটা, হাঁটার সময় ওর শরীরের চাপে জুতোটা পর্যন্ত আকৃতি পরিবর্তন করে ছুচালো থেকে আয়তকার হয়ে গেছে। জিয়ার মতন ফড়িং হয়ে ছোটাছুটি করতে তাই পারে না, একটু সময় নিয়েই আসছে। ওর কাছে এসে মৌটুসি ঠোঁট ছড়িয়ে হেসে বলল, তুহিন বুঝতে পেরেছে? ভুরু নাচিয়ে জিয়া জিজ্ঞেস করল, কি? এই যে তুই ওকে কেমন বোকা বানালি? বোকা বানানো নয় ডার্লিং, এ হলো গিয়ে আর্ট। আরে যদি দু চারটে ছেলেকে নাচাতেই না পারলি তবে বৃথা তোর এই জন্ম। একটু চোখের কেরামতি, হাসির জাদু আর বোকা হয়ে থেকে চালাকিটা সেরে নেওয়া। ছেলেরা আবার বোকা মেয়ে খুব পছন্দ করে। মানে ভাবটা এমন করবি যেন কিছুই বুঝতে পারছিস না, কিছুই বুঝি না, কিছুই জানি না টাইপ। আমি যে তোমাকে ছাড়া। কথা বলতে বলতে জিয়ার চোখ ঘুরে গেছে ক্যান্টিনের কোণের দিকের চেয়ারটায়। সঙ্গে সঙ্গে মৌটুসির দিকে চোখ পিটপিট করে তাকালো, হাসি টেনে আনলো ঠোঁটের ধারে। দুহাত ঘষে বলল, টার্গেট চিকেন রোল, চল মৌ, মারাত্মক খিদে পেয়েছে। শুকনো মুখে মৌটুসি বলল, না রে আমার হবে না, বেশি টাকা নিয়ে বেরোয়নি, তাছাড়া মা টিফিন দিয়ে দিয়েছে। ওর দিকে ঘুরে জিয়া ভুরু কোচকালো, কি এমন টিফিন দিয়েছে যার জন্য তোর পরাণ আকুপাকু করছে? একবার শুনি। রুটি আর আলু ভাজা। কুত্তাকে খাওয়া। কি? ওই ফালতু সেন্টু দিস না দেখ, এখন আমরা চিকেন রোল খাচ্ছি ব্যাস। আর ওই রুটি আলু ভাজা নিয়ে যদি তোর মা কি হাত কি রুটি টাইপ ইমোশন থাকে তবে সত্যি আমার কিচ্ছু করার নেই। কলেজ থেকে বেরোলেই দুটো কুকুর ঘুরঘুর করতে দেখি, ছাই রঙা আর খয়েরি। আহা, ওদের তো মা নেই, তা বলে ওরা রুটি আলু ভাজা খাবে না? চোখ দ্বিতীয়বার পিটপিট করে ধমক দেওয়ার মতন করে জিয়া বলল, চল এবার। সোজা গিয়ে বসলো কর্নার টেবিলে। নীল রঙের টি শার্ট পরা গৌতম তখন বার্গার খাচ্ছে। ছেলেটার গায়ের রং বেগুনের মতন, পেট ভলিবলের সাইজের, গেঞ্জি ফুটে উঠেছে এবং প্রায় গেঞ্জি ফাটিয়ে বেরিয়ে আসতে চাইছে। চোখের চশমাটা লাল রঙের, মাথার চুল ঘামে জবজবে এবং পাতলার দিকে। খুব শীঘ্রই এ ছেলের মাথা ময়দানে কনভার্ট হবে।
জিয়া ওর উল্টো দিকের চেয়ার টেনে বসল। আর যা কারো চোখই এড়ায় না, এরকম একটা পরিবর্তনও হলো। গৌতম জোর করে শ্বাস টেনে ভুঁড়িটাকে দেহ গহ্বরে বেশ খানিকটা কোণঠাসা করে ফেলেছে। এবার সে প্রীত অথচ নার্ভাস ভঙ্গিতে তাকিয়ে জিয়ার দিকে। জিয়া মুচকি মুচকি হাসছে। জিয়ার হাসিটা ভারী মিষ্টি। গায়ের রং, ফিগার, চুলের কায়দা এবং পোশাককে সুন্দরভাবে পরিবেশনের সঙ্গে বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা অপরিসীম। গায়ের রং শ্বেত পাথরের মতন, চিবুক তীক্ষ্ণ, নাক টিকালো, চোখ কাজলে ঘেরা কালো। এবার ঠোঁটে একটা অদ্ভুত ভঙ্গিমা এনে জিয়া হাসল। তাতে আরও ঘাবড়ালো গৌতম। জিয়া জিভের ডগাটা সুচালো করে ঠোঁটের ধার বরাবর ঘুরিয়ে বলল, গৌ, তুই নিশ্চয়ই জানতিস তোর লুকসটা কি মাচো। গৌতমের বেগুনি মুখ তামাটে হয়ে গেছে। তুই শুধু কয়েক কিলো লুজ কর, তারপর দেখ জাদু। এই বেট, তোর পিছনে মেয়েরা পাগল হয়ে ছুটবে। কথাটায় গৌতম খুশি হলেও বাহ্যিক প্রকাশ তেমন করল না। কিছুটা বেপরোয়া হয়েই বলল, আমি ভাবিও না কোন মেয়ে আমার পিছনে ছুটলো আর কে ছুটলো না এসব নিয়ে। সত্যি ভাবিস না? কখনোই নয়। পড়তে এসেছি, পড়বো, ভালো রেজাল্ট করব, চাকরি পেলে যখন মোটা টাকা কামাবো তখন মেয়েরা আপোষেই আসবে। খারাপ লাগলো রে। একটা দীর্ঘশ্বাস ফেলে জিয়া উঠে পড়ল। মৌটুসির দিকে চেয়ে বলল, ও বুঝলো না, দেখলি তো? জিয়া চলে যাচ্ছিল, গৌতম ডাকলো, কি বোঝার কথা বললি? চকিতে ওর দিকে মুখ ফিরিয়ে জিয়া চোখে করুণ ভাব এনে বলল, সবাই কি সবার ফিলিংস বোঝে? তোর আর কি, যদি কেউ তোর জন্য যাক গিয়ে। জিয়া হাঁটা দিল। গৌতম চেয়ার ছেড়ে উঠে পড়েছে, গলাও অন্যরকম। জিয়া শোন, দাঁড়া। কে মানে কার কথা? আমি তো শুধু জিম করে ভুঁড়িটা কমাতে বলেছিলাম, আর কি কিছু বলেছি বল? হাত নেড়ে বলল জিয়া। বোকার মতন চোখ করে দুপাশে মাথা নাড়ছে গৌতম। হয়তো কেউ তোকে লাইক করে, হয়তো, হয়তো কেন, সত্যি সত্যি হয়তো সে আমি, মানে আমি হতেও পারি। ঢোক গিলে গৌতম বলল, are you serious? কিন্তু তার আগে তুই ভুঁড়িটা খসা, নইলে নয়। আমার ভুঁড়িওয়ালা বয়ফ্রেন্ড চাই না। মাথা নামিয়ে লজ্জা লজ্জা মুখে হাসছে গৌতম। ওর কিছুটা কাছে এসে জিয়া আদুরে গলায় বলল, চল আজ চিকেন রোল খেয়ে সেলিব্রেট করি। ওকে, শান্ত সৌম্য কণ্ঠে বলল গৌতম। তারপর জিয়া আর মৌটুসি চোখ বুজে বুজে কামড় বসাতে লাগলো মোটা সোটা চিকেন কাঠি রোলে। টিস্যু পেপারে আঙুল মুছতে মুছতে জিয়া বলল, বাই গৌ।
গৌতম মন্ত্রমুগ্ধের মতন ওর দিকে চেয়ে হাত নাড়ছে। জিয়া মৌটুসি পাশাপাশি হাঁটছে। মৌটুসি ওর গায়ে হেলে গিয়ে বলল, উফ কি করলি ডার্লিং, পেট খুশ, মন ভি খুশ, और কেয়া চাহিয়ে। মুখ বেঁকালো জিয়া, ভুল হয়ে গেল এতটা টাইম ওয়েস্টের পর। ক্যান্টিনের রোল, শালা ওয়াও মোমোর চিকেন স্প্রিং রোল খাওয়া উচিত ছিল। বলতেই পারতাম বল, গৌ তোর মোবাইলে সুইগি ডাউনলোডেড নেই? শেষের নেকি সুরে কথাটা শুনে মৌটুসি হেসে ফেলল। জিয়া হাসল চোখ টিপে। কলেজ থেকে বেরোবার মুখে ছাই রঙা আর খয়েরি কুকুর দুটো যখন লেজ নাড়ছিল তখন ওদের দেখে জিয়া মনে করিয়ে দিল মৌটুসিকে। বলল, কি রে, রুটিগুলো দিয়ে দে ওদের। মৌটুসি যখন কুকুরদের রুটি খাওয়াচ্ছে তখন জিয়ার চোখ গেল কলেজ গেট থেকে কিছুটা দূরে ফুচকার ঠেলার দিকে। ঠেলা ঘিরে বেশ কয়েকজন দাঁড়িয়ে গপাগপ ফুচকা চালান করছে যে যার মুখে। জিয়ার জিভে জল এলো। ব্যাগ থেকে সানগ্লাসটা বের করে পরে নিল। চুলের সামনের ফোলা ফোলা কায়দাটা যা সকালে বেশ সময় নিয়ে করেছিল তাতে হাত বুলিয়ে এগিয়ে গেল সেদিকে। আশেপাশে নজর বুলিয়ে শাল পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। পাশের কমলিকা এক ফাঁকে দেখল ওকে। মুখে ফুচকা ঢোকাবার আগে বলল, এখানে কিন্তু কোনো স্পন্সর নেই, নিজেই নিজেকে খাওয়াও। ঠোঁট বেঁকালো জিয়া। ব্যাগে যা টাকা আছে তা দিয়ে অনায়াসে ফুচকা খাওয়া যায়, কিন্তু প্ল্যানিংটা অন্য। পকেট মানি জমিয়ে একটা ড্রেস কেনার ইচ্ছে। অসাধারণ একটা গাউন দেখেছে, ফেব্রিকের ম্যাটেরিয়ালটা দারুণ, তেমনি ডিজাইন, ওর ওটা চাই। মাকে বললে হাজার টাল বাহানা করে ওই ড্রেসটার ওপর সব মোহই ঘুচিয়ে দেবে। তাছাড়া জিয়া যদি ওই বলদগুলো টাকা খসাতেই না পারলো তবে ওর ট্যালেন্ট কি কাজে এলো? কিছুক্ষণ এদিক ওদিক তাকাতে চোখ পড়ল কৌশিকের ওপর। ঠিক ওর দিকেই তাকিয়ে আছে, 2 বছরের সিনিয়র। জিয়া জানে মনে মনে ওকে বউ করার বড় আহ্লাদ ছোড়াটার। ওর দিকে তাকিয়ে জিয়া গাল ভরা একটা হাসি হাসল। কৌশিক হাসির তাপে গলতে শুরু করেছে। লম্বা ছিপছিপে চেহারার কৌশিক দু পকেটে হাত দিয়ে হেলতে দুলতে ওর দিকেই আসছে। জিয়া দু আঙুল নেড়ে একটা কায়দার হাই বলল। কৌশিক বলল, কি ফুচকা খেতে? তুমি খাওয়াবে? আহ্লাদি স্বরে বলল জিয়া। কৌশিক খুশি হয়ে বলল, ও শিওর, কটা খাবে বলো না? তুমি যতগুলো খাওয়াবে। আবার একটা হাসি। কৌশিক আরেকটু কাছে সরে এসে বলল, দেখি তো তুমি কেমন খেতে পারো। এর মধ্যে মৌটুসি এসে উপস্থিত। কুত্তাগুলো মাইরি কি খুশি হয়ে। মৌটুসির কথা আটকেছে। সামনের দৃশ্য অপ্রত্যাশিত। চোখের ইশারায় জিয়া ওকেও পাশে এসে দাঁড়াতে বলে দিল।
100 টাকার ফুচকা খেয়েছে দুজনে। মুখ মুছতে মুছতে বাসে উঠে জিয়া বলল, আর একটু ঝাল হলে ভালো হতো বল। মৌটুসি একটা ছোট ঢেকুর তুলল, 100 টাকার ফুচকা খাওয়ালো কৌশিকদা, কি করে? আহা, হবু বউকে এটুকু করবে না? সে কি, তুই কি? শরীর দুলিয়ে হাসছে জিয়া। আরে ও ভাবছে আমি কি করব বল। তুই কি করে জানলি? ওর মুখটা যখন আমায় দেখা মাত্র ভ্যাবলার মতন হয়ে যায় তখনই বুঝি। একসঙ্গে কটাকে নাচাবি জিয়া? 2 বছর, তারপর কে কোথায়? এগুলো মনে করে ওরাও তখন খুশি হবে। ওরে, আমি ওদের অমূল্য এক একটা মুহূর্ত গিফট করছি। মৌটুসি ভাবুক হয়ে ভাবে। জিয়া জানলায় মুখ বাড়ায়। মা বাবার একমাত্র সন্তান জিয়া। বাবা সাধারণ চাকুরে, 10টা 5টার ডিউটি, মাস গেলে সংসার চলে যাওয়ার মতন মাইনে। পূর্বপুরুষও তেমন ধনী ছিলেন না। একখানা যা বাড়ি আছে তাও দেখভালের অভাবে কিছুটা আড়ালে পড়ে গেছে। পাড়ার মাথা উঁচু ফ্ল্যাট আর চকচকে বাড়িগুলোর মাঝে। জিয়া দেখতে ভালো, লেখাপড়ায় যতটা ভালো রেজাল্ট করে তার চাইতেও ভালো। এর পিছনেও কিছু ট্যাকটিস খাটায়। কোথা থেকে কোথা থেকে যে নোট কালেক্ট করে, তারপর পরীক্ষার হলে বেশ কায়দা করে কখনো স্যান্ডেলের তলা থেকে, কখনো কুর্তির হাতা ফোল্ড করে তাতে স্টিচ করে টুকলি পুড়ে আনে। এক্সামিনারের দিকে তাকিয়ে খুব সরলভাবে বলে, স্যার একবার ওয়াশরুম। তারপর সেখান থেকে যা যা সরাবার আর যা যা নেওয়ার তা নিয়ে ফেলে। জিয়ার এতে খারাপ কিছু বলে মনে হয় না। ওর বক্তব্য, ও তো পুরো টুকছে না, ওই একটু দেখে নিচ্ছে, একটু আধটু চলে। একেবারে সৎ থেকে পরীক্ষা দিলে রেজাল্ট সন্ন্যাস লাভ করে, তখন মনে হয় সবই মায়া। তার সংসারে থেকে কি আর অমন বৈরাগীভাবে খাটে? তাই একটু টুকলি। লোকে বলে চোরটামি, তা চোরটা আর কে নয়, জিয়া হলেই শুধু দোষ। তাই জিয়া নিজেকে মনে মনে এনকারেজ করে, বলে টোক টোক, মন ভরে টোক। আর ছেলেদের থেকে খাওয়া এ আর এমন কি? ও কি ওদের ওপর জুলুম করছে? ওরা স্বেচ্ছায় খাওয়াতে চাইছে তো খাওয়াক না, তাতে কার কি এলো গেল। বাস থেকে নেমে পড়েছে দুজনে। আজ পরপর দুটো ক্লাস অ্যাবসেন্ট থাকার পর ওরা টিউশনে এসেছে। জ্যোতিপ্রিয়া ম্যাডামের আবার ভীষণ আলসেমি, যে ক্লাস হয়ে যাবে তার নোট আর ওনার হাত দিয়ে গলবে না, খালি টাল বাহানা তখন, আজ না কাল, কাল না পরশু। কিন্তু জিয়া কি কারো পিছন পিছন ঘোরার পাত্রী? ম্যাডামের বাড়ি ঢোকার আগে মৌটুসি বলল, কি বলতো, দুজনে একসঙ্গে ডুব মারলাম, আমার সে সময় পা মচকালো আর তোরও সে সময় পিসির ছেলের বিয়ে পড়ল। জিয়া কিছু ভাবছিল, ওকে খোঁচালো মৌটুসি, কি রে কিছু বল। সেটাই তো ভাবছি, এখানে একটা ছেলেও সুবিধার নয়, এমন গোমরা মুখে থাকে, নইলে খেকি কুকুর হয়ে থাকে। মেয়েগুলোর কথা তো ছেড়েই দে, অথচ নোটগুলো চাই, নেক্সট সেমে লাগবে।
অন্যমনস্কভাবে দুজনে এসে বসেছে। জিয়ার চোখ এবার দখল করেছে সামনে বসে থাকা সৌম্যর ওপর। ছেলেটাকে মোটে পছন্দ নয় জিয়ার। খুব বাজে মুখের ভাষা, কথায় কথায় খিস্তি দেয়, একেবারে বস্তি স্তরের খিস্তি। বেশিরভাগ ছেলেই দেয়, কিন্তু ওর মুখে কোনো আগল নেই। তেমনি অশ্লীল কথা বলবে মেয়েদের নিয়ে। কদিন আগে বলতে শুনেছে ও নাকি মেয়েদের মুখ নয় বুক দেখে। এমন সাবলীল আর নিঃসংকোচে কথাটা বলেছিল যেন কোনো ব্যাপারই নয়। আর কথায় কথায় যৌনতা আর সম্ভোগের গল্প। কিছু বলতে গেলে মুখের ওপর অশ্লীল একটা কথা বলে দেবে। এ ছেলে আর সেফটি ট্যাঙ্কের কোনো তফাৎ নেই। কিন্তু আজ বারবার ওর দিকে কেন যেন চোখ পড়ছে জিয়ার। বাকিরা কেউ তেমন আসেনি। মেয়েদের মধ্যে প্রচণ্ড রিজার্ভ দেবদত্তা, ছেলেদের মধ্যে মাথা মোটা অরুণাভ, আর এই ছেলে সৌম্য। ওর কথা ভাবছিল বলেই হয়তো একটা টেলিপ্যাথি কাজ করছিল দুজনের ভিতর। সৌম্য এবার সোজাসুজি তাকিয়েছে জিয়ার দিকে। জিয়ার রিফ্লেক্স কাজ শুরু করে দিয়েছে, চোখ পিটপিট করে মিষ্টি হাসি। সৌম্য কোনো প্রতিক্রিয়া দিল না। জিয়া আদুরে গলায় বলল, এই সৌম্য। সৌম্য ভুরু নাচালো। আমার একটা টিপস মাথায় রাখবি, কখনো রেড টি শার্ট পরবি না। কেন? কারণ তোকে ব্লু স্যুট মানায়, রেড নয়। সৌম্য মারাত্মক হকচকিয়ে গেছে। কিছুক্ষণ একভাবে চেয়ে থেকে বলল, কি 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 বললি? লাজুক মুখে জিয়া বলল, যা আর বলবো না। না না বল না। সৌম্য বেশ নরম। আরে কালার একটা ফ্যাক্টর, সে ছেলেই বল আর মেয়ে, তবে ছেলেদের বেশি সচেতন হওয়া উচিত। যা তা একটা পড়লে কি পার্সোনালিটি ইমপ্রেসিভ হয়? অত কে দেখে? আপন ভাই ऐसा ही ঠিক হে, অ্যাটিটিউড মাংতা হ্যায় ক্যা, ওসব ড্রেসে কিচ্ছু হয় না বুঝছিস। যাকগে বললেই শুনলাম, কিন্তু কতটা ফলো করবো গ্যারান্টি দিতে পারছি না। ফলো করে দেখতিস কেমন চেঞ্জ হয়ে যেত তোর আশেপাশের এনভায়রনমেন্ট। দরকার নেই গুরু, আপন এসাই আচ্ছা। আর তুই এমন ঢ্যামনামি করছিস কেন রে? Need any help? যেন বললেই তুই করবি। তা করবো না, কিন্তু তোর মাঝে একটা অশ্লীল শব্দের প্রয়োগ করে সৌম্য বাকি কথাটা বলল। মতলবটা কি তাই আজ করার চেষ্টা করছি। কি বে এমন ন্যাকাচ্ছিস যে বড়? তুই মেয়েদের সঙ্গে কথাই তো বলতে জানিস না, লোফার একটা, যা তো। মুখ ঘুরিয়ে নিল জিয়া। সত্যি মাথাটা যেন দপ করে জ্বলে উঠল। এভাবে কে ওর সঙ্গে কথা বলে? আর এভাবে কেই বা কার সঙ্গে কথা বলে? ক্লাস শেষে যখন জিয়া আর মৌটুসি বাসস্ট্যান্ডে এসে দাঁড়িয়েছে তখন বৃষ্টি নেমেছে। এতটাই জোর বৃষ্টি যে তার ছাটে গা ভিজে যাচ্ছে ওদের। রাস্তা জল কাদার থই থই, প্রাইভেট কারগুলো কাদা জল ছিটিয়ে ছুটছে। পথবাতির ফোকাসে ধরা পড়ছে বারিধারা। মৌটুসি বলল, বাস কখন আসবে রে জিয়া? জিয়ার মুড খারাপ। বদ ছেলেটার সঙ্গে কথা না বললেই এখন মনে হচ্ছে ভালো হতো। কি দরকার ছিল শুধু শুধু মুখ নষ্ট করার? এর চাইতে 2-3 দিন ম্যাডামের বাড়িতে এসে ধর্ণা দিলে নোট এমনিতেই মিলে যেত।
হঠাৎ মৌটুসি হাত চেপে বলল, সামনে দেখ। জিয়া তাকিয়ে দেখে বৃষ্টিতে কাক ভেজা হয়ে এগিয়ে আসছে সৌম্য। ওদের সামনে এসে একটা পলিথিনের প্যাকেট থেকে নোট বের করে বলল, তুই যে গত দুদিন অ্যাবসেন্ট ছিলি, এটা তার জেরক্স, এখনই করে আনলাম গোপালদার দোকান থেকে। ম্যাডামের বাড়ির দিকটা দেখালো সৌম্য, ওদিকে একটা জেরক্সের ছোট দোকান আছে। নোট জিয়ার হাতে দিয়ে সৌম্য চলে গেল। জিয়া মূর্তির মতন স্তব্ধ হয়ে চেয়ে রইল সেদিকে। কিছুতেই মাথায় ঢুকলো না ব্যাপারটা, হলো কি সৌম্যর? দুদিন কাটলো ওর এই অদ্ভুত কর্মের কারণ খুঁজতে। ছেলেটাকে একটুও পছন্দ করে না জিয়া। ও কি গৌতম বা কৌশিককেই পছন্দ করে? না পছন্দ করে কলেজের বাকি ছেলেদের কাউকে? না, কাউকেই ঠিক ভালো লাগে না জিয়ার। ও এমন একজনকে কল্পনা করে রেখেছে যে রূপবান, অর্থবান ও গুণবান হবে। দেখতে ঋত্বিক হলেই চলবে, অর্থাৎ আম্বানির কাছাকাছি আর গুণে সৌরভ গাঙ্গুলি। আর কি? কিন্তু এরকম কম্পোজিশনের ট্যাবলেট তো ওষুধ কোম্পানিও বানাতে পারেনি যার শুধু গুড এফেক্ট থাকবে, কোনো সাইড এফেক্ট থাকবে না। জিয়া কি অত বিচার করে? ওর ভাবতে ভালো লাগে। জিয়া নিজেও জানে না ও কি করছে বা কোন মোহে ছুটছে। কিছুদিন হলো যে জিনিসটা জিয়ার একেবারেই পছন্দ হচ্ছে না, তা হলো সৌম্যর অতিরিক্ত কথা বলা আর কিছুটা যেন ভালো বন্ধু হওয়ার প্রচেষ্টা। জিয়ার পাশে বসে ওর খাতা, নোট, পেন সব ঘাটাঘাটি করছে সৌম্য। মুখে কিছু বলতে পারেনি সেদিনের উপকারের জন্য, কিন্তু বেশ বিরক্ত লাগছিল। জিয়া চুপ করেছিল। আবার আরেকটা পরিবর্তনও লক্ষ্য করেছে ওর মধ্যে। সৌম্য আজকাল পড়াশোনাটা একটু বেশিই করছে। থার্ড সেমিস্টারে হাইয়েস্ট পেল অনার্স পেপারে। মুখে গালি দেওয়াটা প্রায় কমেই এসেছে। কয়েকটা শব্দ মাঝে মধ্যে বেফাঁস বেরিয়ে পড়ে, তাও সামলে নেয়। কুরুচিকর আলোচনা প্রায় করেই না। এ যেন শ্যাওলা ধরা বস্তির বাড়িতে হঠাৎ রঙের প্রলেপ পড়া। অবশ্য এতে কিছু যায় আসে না জিয়ার। ও ভালো হোক কি খারাপ, জিয়া কি আর বসে থাকবে ওর জন্য? ওর জন্য হয়তো অপেক্ষায় আছে জিয়ার জ্যামিতিতে আঁকা সেই স্বপ্নপুরুষ। বাসস্ট্যান্ডে আজ একাই দাঁড়িয়েছিল জিয়া। মৌটুসি আসেনি, ওর জ্বর। বাকি ছেলেমেয়েরা একে একে ওদের বাস আর অটোতে বেরিয়ে গেছে। জিয়ার বাস এখনো আসছে না। এদিকে আজ অন্য দিনের চাইতে বেশ রাতই হয়েছে। কিছুটা দূর থেকে একটা বাইক আসতে দেখছিল জিয়া। নজর ফিরিয়ে আবার বাস আসার দিকের পথে তাকালো, আসছে না। রাস্তায় দোকানপাটগুলো দূরে দূরে। উল্টো ফুটে একটা বুড়ো লোক দাঁড়িয়ে, কাঁধে একটা বোচকা। জিয়ার কেমন যেন ভালো লাগছিল না। এরই মধ্যে মোটর বাইক একেবারে ওর গায়ের কাছে এসে খুব ধীর গতিতে চলছে। চ্যাংড়া ছেলে দুজন, মুখ চোখ রুক্ষ, চুল লাল রং করা, শীষ দিচ্ছে। একজন বলল, এ আতি হ্যাঁ কেয়া?
রাগে কটমটিয়ে তাকিয়েছে জিয়া। ওরা পরোয়া করল না। ওদের মধ্যে আরেকজন বলল, আও বাইক মে बैठো, ঘর ছোড় দেঙ্গে। জিয়া সরে দাঁড়ালো। ওরা বাইক এগিয়ে আনলো। ডরো মত, আও না। যাও ইহা সে, नहीं তো চিল্লাকে পুলিশ বুলাউঙ্গি, ধমকালো জিয়া। ওরা ক্ষান্ত হয়নি। এবার বাইক থামিয়ে একজন নেমে জিয়ার পাশে এসে দাঁড়ালো। খুব কাছ ঘেঁষে দাঁড়িয়ে শীষ দিচ্ছে। জিয়া হাঁটা দিল, ওর পিছু নিল সে। জিয়া জোরে পা চালিয়েছে, লক্ষ্য সামনের দোকানটা যেখান থেকে আলো আসছে। হার্ডওয়্যারের দোকান খুব সম্ভবত, কিন্তু ছেলেটার পায়ের শব্দ এত জোরে হচ্ছে, মনে হচ্ছে ও যেন জিয়াকে ছুঁতে আসছে। জিয়া ঘুরে দাঁড়িয়ে ছেলেটার মুখোমুখি হয়েছে। ছেলেটার সাহস অপরিসীম, তারপর মদের গন্ধ বলছে ও স্বাভাবিক অবস্থায় নেই। জিয়া ঘুরে আবার হাঁটা দিতেই ছেলেটা ওর হাত ধরে টান মেরে বলল, চল। আর তখনই কেউ যেন ঝাপটে পড়ল ওর ওপর। জিয়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে। স্ট্রিট লাইটের আলো এদিকটায় ফিউজ হয়ে রয়েছে, দূরের আলোগুলো যতটুকু এসে পড়েছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে সৌম্য ছেলেটাকে রাস্তায় ফেলে ওর বুকের ওপর বসে পরের পর ঘুষি চালাচ্ছে। এর মধ্যে ছুটে এসেছে বাইকের ছেলেটা। সৌম্যর চুলের মুঠি ধরে ওকে দাঁড় করালো। পড়ে যাওয়া ছেলেটা হাতের ভরে উঠে সোজা ঘুষি মারল সৌম্যর পেটে। সৌম্য আগ করে মুখ দিয়ে একটা শব্দ করে ঝুঁকে পড়ল। বাইকের ছেলেটা ওকে পিছন থেকে দু হাত চেপে ধরে আছে। সামনের ছেলেটা এবার সৌম্যর মুখ লক্ষ্য করে ঘুষি মারল। দ্রুততায় মুখ ঘুরিয়ে নিল সৌম্য। ঘুষিটা ফসকে গেল। পরমুহূর্তে ছেলেটা আরেকটা ঘুষি বাগিয়ে সোজা মারল সৌম্যর ঠোঁট আর নাক বরাবর। ঝরঝর করে রক্ত পড়ছে সৌম্যর নাক আর ঠোঁট দিয়ে। রক্ত দেখে জোরে চিৎকার করেছে জিয়া। যে ছেলেটা সৌম্যকে মারছিল ও এবার ওকে ছেড়ে জিয়ার দিকে তেড়ে আসতে জিয়া জোর লাথি কষালো ছেলেটার দু পায়ের মাঝে। দু হাতে আঘাতপ্রাপ্ত স্থান চেপে সে মাটিতে লুটিয়ে পড়েছে। জিয়ার সাহস বেড়েছে। এগিয়ে এসে পড়ে থাকা ছেলেটার মুখে হাই হিলে কয়েকটা লাথি মেরে সৌম্যর দিকে এগোলো। সৌম্য এর মধ্যে নিজেকে ছাড়িয়ে নিয়েছে। জিয়া ওর কাঁধের ব্যাগটা দু পাক ঘুরিয়ে জোরে মারল বাইকওয়ালার মুখে। পরপর দু ঘা। ব্যাগে জলের বোতল, কিছু নোট আর অনার্সের একটা বই ছিল যা লাইব্রেরি থেকে আজই তুলেছিল জিয়া। বাইকওয়ালার গাল ফেটে গেছে। রাস্তার ও ফুটের বোচকাওয়ালা বুড়ো লোকজন ডেকে এনেছে। বেশ কয়েকজন লোক জমে গেছে এর মধ্যে। জিয়া কিছু একটা বলতে যাচ্ছিল, সৌম্যর হাত চেপে ধরে বলল, চল এখন, পুলিশ এনে ফালতু ঝামেলায় জড়াবো, কিন্তু আমরা স্টেটমেন্ট না দিলে এরা ছাড়া পেয়ে যাবে, জিয়া ব্যস্ততায় বলল। ওপাশে লোকজনের থেকে একজন বলে উঠল, কিচ্ছু ছাড়া পাবে না দিদি, পাবলিকের হাতে ছেড়ে দিন না।
লাথি চড়ের আওয়াজ আসছে পিছন থেকে। সামনের দিকে হাঁটা ধরেছে ওরা দুজন। জিয়া বারবার দেখছিল সৌম্যকে। কাঁধের ব্যাগের ধুলো ঝাড়তে হাত দিয়ে আরেকদিকে নাক টানছে, ঠোঁট ফুলে ঢোল, মুখটাও চেনা যাচ্ছে না। জিয়া খেয়াল করে দেখল ওর গায়ের শার্টটা ধুলো আর শুকনো ঘাসে মাখামাখি, আর ওর শার্টের রংটা নীল। কেন এমন মারপিট করতে গেলি? জিজ্ঞেস করল জিয়া। ওর দিকে এক ঝলক তাকিয়ে সৌম্য বলল, না করলে ভালো হতো। তুই কেন মার খেতে গেলি আমার জন্য? কোনো উত্তর দিল না সৌম্য। জিয়া ওর সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কি হলো বল? সৌম্য কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে বলল, তুই বুঝবি না। জিয়া হতবাক দাঁড়িয়ে রইল ওর দিকে চেয়ে। সৌম্য আর দাঁড়ালো না, হাঁটা দিয়েছে। এদিকে মাথার ভিতরও যে হাঁটাহাঁটি শুরু হয়েছে ভাবনাগুলো। সত্যি কি বুঝতে পারার কথা নয় জিয়ার? আর তাই কি বোঝার চেষ্টায় রাতের পর রাত কাটিয়ে দিল জেগে। সারাদিন বসে বসে ভাবল ওই একই দৃশ্য পজ করে দেখার মতন। কেন মার খেতে গেল সৌম্য? কেন? ও কি এড়িয়ে যেতে পারত না? বা খুব জোর নয় জোরে শোরগোল করে জিয়াকে নিয়েও বেরিয়ে যেতে পারত? কিন্তু ও যেন কোনো এক আক্রোশে ওই ছেলেটার ওপর ঝাঁপিয়ে পড়েছিল। লক্ষ্য ওকে গুঁড়িয়ে দেওয়া। খুব রাগ না থাকলে কেবল আত্মরক্ষার জন্য কেউ এতটা অ্যাগ্রেসিভ হতে পারে না। তবে কি সৌম্য অন্যভাবে দেখছে জিয়াকে? অথচ জিয়া খেয়াল করেছে ও আজকাল খুব কম কথা বলে জিয়ার সঙ্গে, বলতে গেলে নিজে থেকে কখনোই কথা বলে না। জিয়া যেচে কথা বললে হ্যাঁ নায়ে উত্তর দেয়। পড়ায় মন বসেছে, যতক্ষণ টিউশনে থাকে ততক্ষণ শুধু পড়ার কথা বলে। অদ্ভুত পরিবর্তনে জিয়াও অবাক। নিজেও তাই জিজ্ঞেস করলো কথাটা, বলল, তুই আমার সঙ্গে কথা বলিস না কেন রে? আমার মনে হয় তুই এড়িয়ে যাস আমায়। সৌম্য তাকালো একবার, তারপর মাথা নামিয়ে নিল। ওর দিকে চেয়ে থেকে জিয়া ধীর স্বরে বলল, সেদিনের জন্য কি অ্যাভয়েড করছিস, যাতে আবার কোনো প্রবলেমে পড়তে না হয়? এবার মুচকি হাসল সৌম্য, বলল, দেখ জিয়া, আমি খুব ভালো করে জানি তোর আমাকে মোটে ভালো লাগে না। তুই মুখে না বললেও তোর ব্যবহারে বোঝা যায়। সেদিন যা হয়েছিল সেটা পুরোপুরি আমার ব্যাপার। আমি কেন অতটা ক্ষেপে উঠেছিলাম তা আমি তোকে বললেও তুই বুঝবি না, কিন্তু আমি অনেক কিছু বুঝেছি। কাউকে অনায়াসে গালাগাল দেওয়া যায়, কিন্তু সেই গালিটা যখন নিজের কাছে ফেরত আসে তখন বিশ্বাস কর, জাস্ট নেওয়া যায় না। আমার মুখ আলগা, আমি হয়তো যেসব আলোচনা করতাম যা অনেকেই করে, কিন্তু আমার মতন এতটা খোলামেলা ভাবে করে না। কিন্তু এতেও যে কোথাও না কোথাও কাউকে অসম্মান করা হয় তা আমি রিয়েলাইজ করিনি কখনো। রিয়েলাইজ করলাম যেদিন তোর হাত ধরতে দেখলাম ওই বাদরটাকে। সৌম্যর রগ খাড়া হলো, চোয়াল শক্ত, শিরা ফুলে ওঠা হাতটা মুঠিবদ্ধ করেছে।
সৌম্য চোখের সামনে সেদিনের দৃশ্য দেখতে পাচ্ছে, ভিতর ভিতর উত্তেজিত হয়ে পড়ছে সৌম্য। ধীর স্বরে জিয়া বলল, রিল্যাক্স সৌম্য, যা হয়ে গেছে তা কেন মনে করে রেগে যাচ্ছিস? সৌম্য চুপ করে রইল। ওর কিছুটা কাছে সরে এসে জিয়া বলল, তুই আমায়, মানে তুই কি আমায়? হুম, কিন্তু সেজন্য তুই চাপ নিস না। আমার ফেভার মনে রেখে তোকে আমার উপর ফেভার করতে হবে না। মেবি এটা সাময়িক অ্যাট্রাকশন, কেটেও যেতে পারে। সৌম্য কথাগুলো বলল, কিন্তু জিয়ার দিকে না তাকিয়ে। পরিবর্তনটা জিয়া লক্ষ্য করছিল আর অবাক হচ্ছিল। এ পরিবর্তন যে শুধু সৌম্যর তা নয়, জিয়া যে নিজের ভিতরের পরিবর্তনে রীতিমতো ভয় পেয়েছে। এখন গৌতম, তুহিন, কৌশিকদা এদের কাউকে দেখেই আর নিজের জাদু দেখাতে ইচ্ছে হয় না, যেন এনার্জি পায় না। দুদিন আগে কৌশিক নিজেই এসে কত জোরাজুরি করলো, বলল, জিয়া আজ আমার বার্থডে, চলো না কোথাও গিয়ে সেলিব্রেট করি, তুমি চাইলে মৌটুসিকে সঙ্গে নিতে পারো। জিয়ার একটুও ইচ্ছে করছিল না। আগে হলে হয়তো এই কৌশিকের থেকে শুধু খাওয়ানো কেন, দামি দামি কয়েকটা জিনিসও কিনিয়ে নিত, কিন্তু ইচ্ছে হলো না। উদাসীন গলায় জিয়া বলেছে, শরীর ভালো নেই গো, হ্যাপি বার্থডে কৌশিক, ভালো থেকো, কিন্তু তুমি তোমার বন্ধুদের সঙ্গে সেলিব্রেট করো যারা অ্যাকচুয়ালি তোমার কেয়ার করে। কথাটায় কৌশিক থতমত আর হতাশ দুই হয়েছে, কিন্তু জিয়া যেন মুক্তি পেয়েছে। গৌতম বেচারা বোধ হয় রোজ দুবেলা করে ট্রেডমিলে দৌড়য়, আর কিছু না হোক ছেলেটার ভুঁড়ির সঙ্গে সেপারেশন হয়ে গেছে। আসতে যেতে জিয়ার দিকে আশায় চেয়ে থাকে, কিন্তু ওর দিকে ফিরেও তাকায় না জিয়া। আগে হলেই বশীভূত বোকাটার কাছ থেকে অনেক কিছুই আদায় করে নিতে পারত, আর তাতে গৌতম খুশি হতো। জিয়া গার্লফ্রেন্ড না হোক, সঙ্গে সঙ্গে ঘুরলেই যেন অনেক কিছু পাওয়া হয়ে যায় কারো কারো, কিন্তু জিয়া আর সে সব ভাবে না। মৌটুসিও লক্ষ্য করেছে ওর এই পরিবর্তন, তার জন্য কিছু কথাও শুনতে হয়েছে ওকে। জিয়ার সঙ্গে সর্বক্ষণ ছায়ার মতন এঁটে থেকে আর ওর সব ভালো মন্দর সঙ্গে জুড়ে থাকতে থাকতে মৌটুসি নিজেকে জিয়ার থেকে আলাদা ভাবতে পারে না। তাই ওর সম্পর্কে বাজে বক্তব্য কোথাও না কোথাও অপমানিত করে ওকে। কলেজের বেঞ্চে চুপচাপ বসেছিল জিয়া। মৌটুসি ওর পাশে গিয়ে বসে বলল, জিয়া তুই এতটা চেঞ্জ হলি সেজন্য অনেকে ফালতু কথা রটাচ্ছে। ভুরু কুঁচকে কথাটা বোঝার চেষ্টায় জিয়া তাকালো। মৌটুসি দ্বিধা করছে কথাটা বলতে। মুখে বিরক্তিটা একই রকম ভাবে বজায় রেখে জিয়া বলল, কি বলছে? ক্যান্টিনে বসে বসে তুহিন আর কুশল আলোচনা করছিল, বলছিল যে জিয়া নিজে যেমন সেরকম একটাকে জুটিয়ে নিয়েছে, সৌম্য একটা বাজে ছেলে, মুখের ভাষা বলে দেয় ব্যাকগ্রাউন্ড কেমন, আর ও আজকাল খুব ওর সঙ্গে ঘুরছে, যেমন মদনা তেমন মদনি, একেবারে পারফেক্ট জুড়ি। শতরূপা আমার সঙ্গে ছিল, বলল যেহেতু এখন জিয়ার কাছে এরা পাত্তা পাচ্ছে না তাই এসব রটাচ্ছে, নইলে এতদিন যখন জিয়া সত্যি সত্যি ওদের নাচাতো তখন তো কেউ কিছু বলতো না।
জিয়া দীর্ঘশ্বাস ফেলল। নাচাতো? হ্যাঁ, জিয়া নাচাতোই তো, কিন্তু সে কি ভেবেচিন্তে করা কিছু কাজ? নেহাত খেলার ছলে করা। কিন্তু আজ কেন কথাটা এত বিঁধল? পরিবর্তন? নিজের ভিতর কি খুব বড় পরিবর্তন এসেছে জিয়ার? সৌম্য কিন্তু আর গালিগালাজ করে না, বলতে গেলে কথা বলাই বন্ধ করে দিয়েছে ছেলেটা। জ্যোতিপ্রিয়া ম্যাডামের বাড়ি থেকে বেরোতে হঠাৎই জিয়ার চোখ পড়ল পূর্ণ চাঁদটায়। সুপুরি গাছের পাতার ফাঁকে দেখা যাচ্ছে নীলচে আভা ছড়ানো গোল চাঁদটা। সেদিকে চেয়ে পূর্ণতার অর্থ খুঁজে পাচ্ছিল জিয়া। ভিতরটা কানায় কানায় ভরে গেলে বুঝি আর কিছু চাওয়ার থাকে না। পিছনে পায়ের শব্দ পেয়ে জিয়া ঘুরে দাঁড়ালো। সৌম্য পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে এসেছে। জিয়াকে কিছুটা এড়িয়ে এই পাশ কাটিয়ে চলে গেল। এগিয়ে যাচ্ছে সৌম্য, জিয়াও পা বাড়িয়েছে, তবে লক্ষ্য সৌম্য নয়, লক্ষ্য ব্যক্তিত্বের দৃঢ়তার। সৌম্য ঠিক জিয়া ওকে পছন্দ করেনি কোনো কালেই। সাময়িক উপকারে কৃতজ্ঞতা কখনোই প্রেমের রূপান্তর হতে পারে না। জিয়ার সৌম্যর প্রতি দুর্বলতা নেই, কিন্তু নিজের দুর্বল দিকগুলো বোধহয় কাটিয়ে উঠতে পেরেছে। অনেকটা বড় হয়ে গেছে জিয়া। বাসস্ট্যান্ডে আজ একাই দাঁড়িয়ে। সেদিনের ঘটনার পর জ্যোতিপ্রিয়া ম্যাডাম লোকাল কাউন্সিলর আর থানার সঙ্গে যোগাযোগ করেন। এরিয়ার লোক স্টেটমেন্ট দেয়, ছেলে দুটোর জেল হয়েছে। এদিকটায় কিছুদিন হলো পুলিশি টহল দেখা যাচ্ছে। একটা নিঃশ্বাস ফেলে জিয়া আবার আকাশের দিকে তাকালো। গোল চাঁদটা বুঝি আরেকটু গোল হয়েছে। এক এক সময় এই চাঁদ বড় ভাবুক করে তোলে। জিয়া কি ভাবছে ওর জ্যামিতির ছকে আঁকা স্বপ্নের পুরুষটির কথা ভাবছে, কিন্তু তফাৎ হলো সেই স্বপ্নের পুরুষটি আর আগের মতো নেই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।